তারা আসলে ঠিক কতটুকু এটা দাবি করতে পারে। আমরা প্রথম থেকে বলে আসছি যে গণ অভ্যুত্থান ছিল প্রত্যেকটা মানুষের, জনগণের অভ্যুত্থান। এখানে কোনো দল মত নির্বিশেষে বিভিন্ন ধরনের মানুষ এখানে অংশগ্রহণ করেছে, কিন্তু আমরা দেখলাম যে এর মধ্যে নারীরা হারিয়ে গেল, এর মধ্যে অনেক শিক্ষার্থীরা রাজনীতি বিমুখ হয়ে গেল এবং আমরা দেখলাম যে একটা বিভিন্ন ধরনের মহল, বিভিন্ন ধরনের স্বার্থান্বেষী গোষ্ঠী এখানে তাদের যে প্রভাব সেটা খাটিয়ে তারা এখানে একটা পরিবেশ তৈরি করছে যেটা মোটেই একটা গণতান্ত্রিক পরিবেশ না। এবং আমরা সামনে নির্বাচন দেখতে চাচ্ছি, সেই নির্বাচনটা সুষ্ঠু হোক সেটা করতে চাচ্ছি, কিন্তু সেই নির্বাচন বানচাল করা এবং নির্বাচনকে নিয়ে নানান ধরনের মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি করা, এই কাজগুলো যারা করছে তাদের সমস্ত কাজের সমস্ত কার্যবিধির আমরা নিন্দা জানাই এবং সেইখানে সেজন্য আমরা এখানে আজকে একত্রিত হয়েছি শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে। আজকে আমরা অনুষ্ঠান এবং সেখানে আমি প্রথমেই বলতে চাই যে আমাদের মাঝে আজকে যারা শিক্ষক নেটওয়ার্কের কোর গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষকরা এসে উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকে কাছ থেকে কিছু অল্প অল্প করে কিছু কথা শুনবো। আমরা প্রথমেই শুরু করছি তাহমিনাকে দিয়ে, আমাদের বিজনেস ফ্যাকাল্টির শিক্ষক।
আমি তাহমিনা খানম, আমি হচ্ছে ব্যবস্থাপনা বিভাগে অ্যাসোসিয়েট প্রফেসর। আচ্ছা, ঋতু যেই কথাটা দিয়ে শুরু করলো, মব ভায়োলেন্স, মব ভায়োলেন্স কি সমস্যা নাকি সমস্যার হচ্ছে নিয়ন সাইন, মানে হচ্ছে সিমটমস। মব দেখলে আমরা বুঝি there is a problem, মানে কিছু একটা সমস্যা আছে, এবং ওই সমস্যার কারণগুলো কি কি সেটা খুঁজে বের না করে শুধুমাত্র মব ভায়োলেন্স বললে তো মব মানে মবের যেই কারণে যে সমস্ত নতুন নতুন সমস্যার সৃষ্টি হচ্ছে সেগুলোর সমাধান হবে না। তাই আমি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আমাদের সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পিএসসি, ইউজিসি, যত জায়গায় মব ভায়োলেন্স হচ্ছে, রিপোর্টার্স ইউনিয়ন অথবা পলিটিক্যাল পার্টির নেতাদের অথবা স্টুডেন্ট লিডারদের, সবার যারা যারা মব সন্ত্রাসের শিকার হচ্ছেন, সেই সমস্যার সমাধানের জন্য যেটা খুঁজে বের করতে বলবো সেটা হচ্ছে মবের কারণগুলো কি কি। যদি আপনারা খুঁজে বের করতে না পারেন তাহলে এই সমস্যার সমাধান হবে না, বাংলাদেশ সুস্থ পরিবেশে ফেরত যাবে না। তো সমস্যা সমাধান করতে হবে, সমস্যা জিয়ে রেখে কখনোই আমরা।
আচ্ছা, এখন আমাদের সাথে মাঝে কথা বলবেন ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক কাজী মারুফ।
সম্মানিত সহকর্মীবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিক বন্ধুরা, শিক্ষার্থীবৃন্দ এবং যারা আরো উপস্থিত আছেন, আপনাদেরকে এই দুপুরবেলায় এই অগাস্টের শেষ দিনটাতে আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, নিশ্চয়ই খানিকটা অবাক হতে পারেন অনেকেই যে আমরা কেন আবার আসলাম। আমরা আসলে আগস্ট মাসের পাঁচ তারিখে জানতাম যে আমাদের এখানে আসতে হবে, বারবার করে আসতে হবে। শিক্ষক নেটওয়ার্ক রাষ্ট্রের এবং যে কোনো ক্ষমতাবানের তৈরি করা যাবতীয় নিপীড়নের বিরুদ্ধে তাদের কণ্ঠকে সবসময় একই রকম ভাবে সোচ্চার রাখতে চায়। যে নিপীড়ন একটা নতুন মাত্রা পেয়েছে, এই নতুন ধরনের নিপীড়ন কখনো জনগণের নামে, কখনো সাধারণ শিক্ষার্থীদের নামে এক ধরনের উচ্ছৃঙ্খল এবং সহিংস আচরণের মাধ্যমে বিভিন্ন রকমের অন্য মত, ভিন্ন ধারণা, ভিন্ন জীবনযাপনের ধরন, সেগুলোকে আক্রমণ করা হচ্ছে। এবার সর্বশেষ জায়গায় এসে আমরা দেখলাম যে গত পরশুদিন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটা আক্রমণের ঘটনা ঘটলো। তারপরে ডাকসুর সাবেক ভিপি নুরু, তার উপরে আক্রমণ ঘটলো। এই আক্রমণগুলো কেবলমাত্র দুটো উদাহরণ। এইরকম আক্রমণ আমরা দেশের বিভিন্ন শিক্ষায়তনে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রাঙ্গণে এই ধরনের আক্রমণ আমরা দেখেছি। এই আক্রমণগুলোকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে এটাও নিপীড়নের নতুন মাত্রা। যে বাংলাদেশ আমরা জুলাই আন্দোলনের মধ্যে চেয়েছিলাম, সেই বাংলাদেশে এই নিপীড়নের কোনো জায়গা নেই। এই নিপীড়ন প্রতিরোধ করাটাই ছিল জুলাই আন্দোলনের মূল স্পিরিট। আপনারা জানেন যে শেখ হাসিনার যে ভয়ঙ্কর অত্যাচারী শাসন, সেই শাসনের আমলে দুটো বিষয় ক্ষতিগ্রস্ত হয়েছিল। একটা হচ্ছে মত প্রকাশের অধিকার, একটা হচ্ছে আইনের শাসন। যখন কোনো দেশে এরকম মব ভায়োলেন্স চলে, এরকম জনগণের আইনে আইনের প্রতি শ্রদ্ধা না রেখে যখন সহিংসতার প্রকাশ ঘটে, সেটা প্রকাশ্যভাবে, পরিষ্কারভাবে মানুষের মত প্রকাশের যে স্বাধীন অধিকার সেটাকে ক্ষুণ্ণ করে, আইনের শাসনের যে প্রতিষ্ঠান সেটিকে ক্ষুণ্ণ করে। আমরা আজকে এই সমাবেশ থেকে পরিষ্কার করে ঘোষণা করতে চাই, বলতে চাই যে রাষ্ট্র এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সমূহ আইন শৃঙ্খলা রক্ষা করা সহ আইনের শাসনকে সমুন্নত রাখার যে দায়িত্ব, সেটাই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আমরা তার পরিপূর্ণ প্রকাশ এবং প্রয়োগ দেখতে পাইনি। দুঃখজনক হলেও সত্য যে মত প্রকাশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা এর আগের রেজিমে যে অবস্থায় ছিল, সেই স্বাধীনতার উপরে আক্রমণের যে যে প্রচলন ছিল, যে প্রয়োগ ছিল, সেটি এই গত এক বছর এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও সেটি আমরা দেখছি একই রকম ভাবে রয়েছে। আমরা সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে ঢাকা রিপোর্টার্স ইউনিটে, সেটিকে আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই। সেখানে যে বা যারা ওখানে গেছেন তারা কি বিষয় নিয়ে কথা বলতে গেছেন, তাদের আগের ইতিহাস কি, সে বিষয়গুলো আমাদের জন্য জানা এই মুহূর্তে প্রয়োজনীয় না। প্রয়োজনীয়তা হচ্ছে একদল মানুষ, এদেশের নাগরিক, তারা তাদের মত প্রকাশ করতে গিয়েছেন এবং সেই মত প্রকাশের উপরে সহিংস আচরণ করা হয়েছে। আমরা এই বাংলাদেশ যদি থাকে এবং এর নাম যদি বাংলাদেশ হয়, তাহলে বাংলাদেশ নিয়ে আমরা কথা বলবো, সেই বাংলাদেশের জন্ম ইতিহাস নিয়ে আমরা কথা বলবো। আমরা উনিশশো একাত্তর সাল নিয়ে কথা বলবো। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আমাদের মহান ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ঘটনা। এই মুক্তিযুদ্ধ এটি আমাদের পরিচয় নির্মাণ করেছে। এই মুক্তিযুদ্ধ নিয়ে আমি কথা বলবো, বিশ্লেষণ করব। এর মধ্যে যার কৃতিত্ব আছে তাকে কৃতিত্ব দিব, যার যে ভূমিকা আছে তার আমরা সমালোচনা করব, কিন্তু এটি নিয়ে আমরা কথা বলবো। এই কথা বলাটা আমার জন্মগত অধিকার, এটা আমার পরিচয়ের সাথে জড়িত। আমি যদি বেঁচে থাকি, আমার আমি যদি একজন মানুষ হিসেবে বেঁচে থাকি, আমার এই বেঁচে থাকার থেকে এই অধিকারকে বিচ্ছিন্ন করা যায় না। এটা আমার অবিচ্ছেদ্য, আমার মনুষ্য অস্তিত্বের সাথে অবিচ্ছেদ্য। ফলে এটা নিয়ে আমি কথা বলবো। এই কথা বলার অধিকারকে কোনোভাবেই এটা আক্রমণ করা চলবে না, সেটা অগ্রহণযোগ্য। যারা ওখানে গেছেন আপনারা দেখেছেন পত্রিকায় প্রকাশ যে তাদেরকে বিরুদ্ধে কোনো মামলা ছিল না। আপনারা দেখেছেন পত্রিকায় এসেছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ নির্দেশে তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা হয়েছে। কারোর বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি অপরাধ থাকে, অপরাধের অভিযোগ থাকে, কারোর ভিতরে যদি মামলা থাকে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কিন্তু তার জন্য কয়েকজন মানুষ এসে আমাকে আক্রমণ করবে, আমাকে কথা বলতে দেবে না, এটা হতে পারবে না। এটা বাংলাদেশ না, এই বাংলাদেশ আমরা চাইনি। আজকে কোনো শিক্ষক, কোনো গবেষক, কোনো সাংবাদিক সে মত প্রকাশ করতে গেলে তাকে যদি তার উপর যদি আক্রমণ চলে, তার উপর যদি সহিংসতা ঘটে, সেটি অগ্রহণযোগ্য। আমরা একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা প্রশ্ন করতে চাই, আজকে যদি আমার কোনো শিক্ষার্থী শাহবাগে কোথাও আক্রান্ত হয়, সেক্ষেত্রে আমার প্রক্টর অফিস ইমিডিয়েটলি সেখানে ইন্টারভেন করে, সেখানে পদক্ষেপ গ্রহণ করে যে কার কি হয়েছে। আজকে আমার যদি কোনো শিক্ষক যদি কোথাও আক্রান্ত হয়, যদি কোথাও সেটা পুলিশি কিংবা কোনো কোনো অন্য কোনো জনগোষ্ঠী দ্বারা আক্রান্ত হয়, সেখানেও বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব আছে। আমরা প্রশ্ন করতে চাই, এই সাম্প্রতিক ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন কি দায়িত্ব পালন করেছেন, কিভাবে দায়িত্ব পালন করেছেন? আমার যদি অপরাধ থাকে, আমার বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে, অবশ্যই রাষ্ট্রীয় যে আইন, আইন প্রয়োগকারী সংস্থা, তারা সেই ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু আমার বিশ্ববিদ্যালয় প্রশাসন তার একজন সহকর্মী, তার একজন পরিবারের সদস্য, সে যদি কোথাও আক্রান্ত হয়, তাহলে তার খোঁজ খবর নেওয়ার দায়িত্ব, তার অধিকারের সুরক্ষা দেওয়ার দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের আছে। আমরা প্রশ্ন করতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন তার সেই ভূমিকা পালন করেছেন কিনা।
প্রিয় সুধী, আমরা একই সাথে প্রশ্ন করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে, তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে। আমরা দেখেছি একটার পর একটা নতজানু আচরণ প্রকাশ করতে, আমরা একটার পর একটা দেখেছি যে কোনো একটা বিশেষ গোষ্ঠীকে, কোনো একটা বিশেষ রাজনৈতিক দলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই অন্তর এই অন্তর্বর্তীকালীন সরকার তারা পূর্ণভাবে সচেষ্ট। আমরা এই ধরনের চেষ্টার, এই ধরনের কর্ম উদ্যোগের নিন্দা জ্ঞাপন করছি, তীব্রভাবে নিন্দা জ্ঞাপন করছি। আমরা মনে করি বাংলাদেশ একটা অন্তর্বর্তীমূলক দেশ হয়ে ওঠার সম্ভাবনা এখনো আছে। এখনো এই দেশের মানুষ গণতন্ত্র ভালোবাসে, এখনো এই দেশের মানুষ তার মনের কথা প্রকাশ করতে চায়, তারা তাদের পছন্দ মতন রাজনৈতিক নেতৃত্ব নির্বাচন করতে চায়, তারা তাদের পছন্দ মতন দেশের শাসন ব্যবস্থা করতে চায়। ফলে সেই আশা আশা আশাকে, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য জুলাইয়ে সংগঠিত সকল অপরাধের আমরা বিচার চাই। জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য আমরা সংস্কার চাই এবং এই বিচার এবং সংস্কার প্রক্রিয়াকে পূর্ণ রূপ দেওয়ার জন্য আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর আমরা পুনর্গঠন চাই এবং সেই পুনর্গঠন প্রক্রিয়ার অন্যতম একটা মাধ্যম নির্বাচন। ফলে আমরা এটাও দাবি করি যে বাংলাদেশে খুব সত্বর একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে সকলের অংশগ্রহণযোগ্য একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের বিনির্মাণের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি, সেই অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ বিনির্মাণের যে প্রক্রিয়া, সেটা আরো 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 শক্তিশালী হোক। এই এই বক্তব্য রেখে আমি আবার আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে মনোযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ কাজী মারুফ, অধ্যাপক কাজী মারুফ। এ পর্যায়ে আমি একটু যুক্ত করতে চাই যে আপনারা আরো দেখেছেন যে বিভিন্ন জায়গায় অধিকার আদায়ের দাবিতে বিভিন্ন গোষ্ঠী, শ্রমিক, তারপরে চাকরিজীবী, বিভিন্ন পেশাজীবীরা আন্দোলনে এসেছেন এবং তাদেরকে কারো কারো ক্ষেত্রে জলকামান ব্যবহার করা হয়েছে, টিয়ার শেল ব্যবহার করা হয়েছে এবং কিছুদিন আগেও আমরা দেখলাম যে বিসিএস এবং ডিপ্লোমা নিয়ে যেই আন্দোলন শুরু হয়েছে সেটা সেখানেও সহিংস আক্রমণ করা হয়েছে। আমরা এই সমস্ত কিছুর সমস্ত সহিংসতার প্রতিবাদ জানাই। এ পর্যায়ে আমাদের সাথে কথা বলবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাসির উদ্দিন আহমেদ।
উপস্থিত সাংবাদিকবৃন্দ, ছাত্রছাত্রী এবং সুধীরা, আমি প্রথমত বলতে চাই, জুলাই আন্দোলন কোনো দলের ছিল না। আমরা সাধারণ ছাত্র জনতাকে নিয়েই জুলাই আন্দোলন করেছি এবং দেশকে, দেশের বা রাষ্ট্রের চরিত্রের পরিবর্তন চেয়েছি। সাম্প্রতিক সময়ে নুরুর উপর যেভাবে পুলিশ এবং সেনা সদস্যরা হামলা করেছে, তাতে আমরা সুস্পষ্ট বলতে চাই যে রাষ্ট্রের চরিত্রের কোনো পরিবর্তন হয়নি।
বুয়েটের ছাত্রদের উপর যেভাবে আক্রমণ করা হয়েছে সেটা অনাকাঙ্ক্ষিত। আমরা বলতে চাই যে এই চরিত্র আমরা রাষ্ট্রের কাছ থেকে প্রত্যাশা করিনি। অন্তর্বর্তী সরকারের এই বিষয়গুলি বিবেচনায় নিতে হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, সব জায়গাতেই একটি বিশেষ দলকে অন্তর্বর্তী সরকার সুযোগ সুবিধা দিচ্ছেন, আমরা এই জন্য এই দেশে আন্দোলন করিনি। আমরা জনগণের অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছি এবং করছি। আমরা বিশেষ করে বলতে চাই, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন স্কুল স্কুল কলেজের শিক্ষকদের নামে অহেতুক মামলা হয়েছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে, চাকুরিচ্যুত করা হচ্ছে, বিভিন্ন শিক্ষকের রুমে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের রুমে তালা দেওয়া হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বেতন বন্ধ করা হচ্ছে, কোনো নিয়ম কানুন বা প্রক্রিয়া স্মরণ না করেই নিপীড়ন নির্যাতন চালানো হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। আমি বলবো এই প্রক্রিয়াটি বন্ধ করতে হবে। যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে, কারো বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে প্রক্রিয়া চালিয়ে নিয়মতান্ত্রিকভাবে তাদের ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। অহেতুক কারো ব্যাপারে এই ধরনের নিপীড়নমূলক ব্যবস্থা নেওয়া যাবে না। দুইশো জন তিনশো জনের নামে মামলা করে করে টার্গেট করে করে বিশেষ বিশেষ ক্ষেত্রে চাঁদা আদায়ের চেষ্টা হচ্ছে। আমরা বলবো রাষ্ট্রের এই চরিত্র আমরা প্রত্যাশা করিনি, এটা বন্ধ করতে হবে। আমি আরো বলতে চাই, এই দেশে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া প্রক্রিয়া পুনর্জীবন চাই। আমরা চাই বিচার ব্যবস্থা সুস্পষ্টভাবে বিচার বিচার বিভাগের সক্রিয় কার্যক্রম। এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য আমরা লড়ছি, আমরা লড়ে যাব। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে জনগণ গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণকে সুন্দর বাংলাদেশ বাংলাদেশ দিতে হবে। একাত্তরের যে গৌরব উজ্জ্বল অধ্যায়, সেই অধ্যায়ের প্রেক্ষিতে সৃষ্ট বাংলাদেশ জনগণের অর্থনৈতিক এবং সামাজিক সাম্যের জন্য সৃষ্টি হয়েছিল। আমরা সেই সাম্য চাই। একাত্তরকে বিতর্কিত করে, একাত্তরকে লাঞ্ছনা করে, অবহেলা করে কেউ কিছু প্রতিষ্ঠা করবে এদেশে, সেটা হবে না। আমরা সেটা হতে দেব না। সকলকে এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সুস্পষ্টভাবে আবার জানাচ্ছি, বিশ্ববিদ্যালয়গুলোতে দ্রুত কার্যক্রম গ্রহণ করতে হবে যাতে ছাত্র শিক্ষকরা নিয়মিতভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে করতে পারেন, ছাত্ররা যাতে ক্লাস থেকে বঞ্চিত, ক্লাস পরীক্ষা থেকে বঞ্চিত নয়, তাদের জীবন যাতে জড়িয়ে না যায়, সেই জন্য প্রতিটি বিশ্ববিদ্যালয়তে বিশ্ববিদ্যালয় কার্যক্রম ব্যবস্থা ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কার্জনকে যেভাবে নিগৃহীত করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সুস্পষ্টভাবে বলতে চাই, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিরাপত্তা বিধানে, ছাত্রদের নিরাপত্তা বিধানে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কার্যকর হতে হবে। এভাবে চুপ থেকে আড়াল থেকে বসে বসে মজা মারলে হবে না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের নিন্দা জানাচ্ছি, কার্জনকে যেভাবে শাহবাগে এনে এনে রাখা হয়েছে, তাদের এখানকার প্রক্টর কি ভূমিকা পালন করছেন করেছেন ছাত্রদের ক্ষেত্রে প্রক্টর গিয়ে দেন দরবার করেন, কার্জন কি করেছেন, অধ্যাপক কার্জন এবং অন্যান্য যাদের উপর হামলা হয়েছে, আমরা বলবো এগুলো নিন্দনীয়। আগামীতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে গতকাল আরেকটি ঘটনা ঘটে গিয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে এলাকা, সেখানে একটি ভবনে প্রবেশ করা নিয়ে যে আর্গুমেন্ট হয়েছে এক শিক্ষার্থী এবং এক দারোয়ানের মাঝখানে মধ্যে, সেটার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে স্থানীয় লোকজনরা ওখানে একত্রিত হয়ে শিক্ষার্থীদের বিপক্ষে নেমে গেছে এবং অনেকগুলো অনেক শিক্ষার্থী সেখানে আহত হয়েছে। এইভাবে করে শিক্ষার্থীদেরকে যে পেটানো হলো, প্রক্টর সেখানে একটা ভূমিকা পালন কোনো ভূমিকা পালন করতে পারেনি। সেখানে আমরা দেখেছি যে পুলিশও সেখানে কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারেনি। কাজে এই সমস্ত কিছু আমাদেরকে একটি বিষয় সামনে নিয়ে আসছে যে এই সরকার নানানভাবে ব্যর্থ হচ্ছে এই ধরনের মব সন্ত্রাস এগুলোকে নিজেদের কোনো নিয়ন্ত্রণে আনতে। তারা প্রথম থেকেই যদি এই কাজগুলো করতো তাহলে আজকে এই পরিস্থিতিটা তৈরি হতো না। এবং আমরা দেখছি যে শুধু শিক্ষার্থী না, শিক্ষকরা পর্যন্ত, যেটা নাসিরউদ্দিন স্যার বলে গেলেন যে একজন শিক্ষক যে কার্জন স্যার, তাকে আমরা চিনি বহুদিন ধরে, তার অনেক সমস্যা থাকতে পারে, তার আওয়ামী লীগের প্রতি তার নতজানু অবস্থান থাকতে পারে, কিন্তু সেগুলো যদি অবস্থান তার হয়ে থাকে, তার নিশ্চয়ই অন্য কোনোভাবে রাজনৈতিকভাবে তাকে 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 বুদ্ধি দিয়ে, লেখা দিয়ে এবং তার অনেক কিছুকে চ্যালেঞ্জ করা যায়, কিন্তু সেটা না করে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে এভাবে আক্রমণ করা আমরা মোটেই সমর্থন করতে পারি না। এর বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা হলো, এরকম ঘটনা যেন আর না হয় সেটা নিয়ে আরো আমাদেরকে সোচ্চার হতে হবে। এ পর্যায়ে আমাদের সাথে কথা বলবেন পদার্থবিজ্ঞান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষক কামরুল হাসান মামুন।
ধন্যবাদ। আজকে আমরা যে কারণে এখানে দাঁড়িয়েছি তার অনেক কিছুই আমার পূর্ববর্তী বক্তাদের মাধ্যমে বলা হয়ে গেছে, কিন্তু আমার দুটো কথা। আমি যদি ফিরে তাকাই, চব্বিশে অভ্যুত্থানের পর পর সেই আকাঙ্ক্ষাগুলা, যে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে তৈরি হয়েছিল, সে আকাঙ্ক্ষা দেয়ালে দেয়ালে লেখা ছিল। এই আকাঙ্ক্ষা কোনো একটা দলের না, এই আকাঙ্ক্ষা কোনো একটা গোষ্ঠীর না, এই আকাঙ্ক্ষা কোনো একটা পার্টিকুলার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের না, শিক্ষকদের না, এটা ছিল আপামর জনসাধারণের। সেই আকাঙ্ক্ষা জানতে হলে পেছন ফিরে এখনো অনেক দেয়ালে লেখা আছে মানুষ কি চেয়েছিল, আমরা ভুলে যাই নাই। এখন আমরা এই এক বছর দুই মাস পার হয়ে মনে হচ্ছে আমাদের বাংলাদেশের ঘাড়ে ভূতে ভূতে ধরেছে। ভূতের যেরকম দিক পায়ের ছাপ একদিকে যায় অন্যদিকে, যেমনি ভাবে মাইকেল জ্যাকসনের মুন ওয়াক আপনারা হয়তো দেখছেন যে হাঁটা একদিকে পেছনে যায়, এই বাংলাদেশ এখন সেই রকমের দিকে যাচ্ছে।
মানুষের কণ্ঠ রোধ করা। চব্বিশের আন্দোলন তো ছিল কথা বলার স্বাধীনতা, সেই কথা বলতে গিয়ে মানুষ এখন দ্বিধাদ্বন্দ্বে আছে, মানুষ এখন বুলিং এর শিকার হচ্ছে। মানুষকে যেই ভাষায় স্লোগান মিছিলের ভাষায় এত অকথ্য বাংলাদেশের ইতিহাসে কখনো ছিল না। এইসব সব দিকে তাকালে মনে হয় আমরা এখন আসলে পিছনের দিকেই যাচ্ছি। এই যাত্রা তো যাওয়ার কথা না, কাদের কারণে এরকম যাচ্ছি? কারা হঠাৎ করে চব্বিশ পাঁচই অগস্টের পর নিজেদেরকে ক্ষমতায়িত মনে করছে? এই গোষ্ঠী এই দেশটাকে পেছনের দিকে নিয়ে যাচ্ছে তাদের। সুতরাং আমরা যে তামিনা, অধ্যাপক তাহমিনা বলেছেন যে আসলে আমাদেরকে ফিজিক্সের ভাষায়ও তাই বলে, কাউজালিটি বলে এটাকে, আমাদেরকে কজ খুঁজে বের করতে হবে। কেন ইফেক্টকে সারানো কোনো সমাধান নয়। সুতরাং যতদিন পর্যন্ত আমরা কেন এইরকম ঘটছে সেই কারণ উদ্ঘাটন করে সেই জায়গায় রিপেয়ার না করি, মেরামত না করি, এই দেশের উন্নতি হবে না। মত প্রকাশ মানে কি? আমি যা শুনতে চাই তা বললে আরাম লাগবে আমার কানে, ওইটাই মত প্রকাশ নয়। আমি যা শুনতে চাই না সে ভিন্ন মত অন্যজনকে বলবে, আমার এইটা শোনার এবং এটা ধারণ করার সহ্য ক্ষমতা থাকতে হবে, তাকেই বলে মত মত প্রকাশ। অর্থাৎ আমার বিপরীত মত প্রকাশের স্বাধীনতাকে বলা হয় মত প্রকাশের স্বাধীনতা। আমি যা বলতে চাই সেটা বলতে পারার মধ্যে মত প্রকাশের স্বাধীনতা নয়। কিন্তু আজকে আমরা এই গত এক বছর যাবৎ দেখছি দিন যত যাচ্ছে সেই পরিসর ক্রমেই সংকুচিত হচ্ছে। এই সংকোচন দেশকে পেছনের দিকে নিয়ে যায়। এই জন্যই আমি বলি দেশের ঘাড়ে আসলে ভূত চেপেছে, এই ভূতকে আমাদের সরাইতে হবে। তো এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আমাদের আজকের কর্মসূচির শেষের দিকে চলে এসেছি। আমাদের সমাপনী বক্তব্য দিয়ে শেষ করবেন সামিনা লুৎফা।
আসলে আমি শুরুতেও যেটা বলছিলাম যে অগাস্ট মাসের, গত বছরের অগাস্ট মাসের পাঁচ তারিখ থেকেই শিক্ষক নেটওয়ার্ক কিন্তু কখনো বসে থাকে নাই, কারণ আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তখন থেকেই কিন্তু যথেষ্ট খারাপ ছিল। কিন্তু যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি তখন যে খারাপ ছিল, সেই সেটার হয়তো একটা কারণ ছিল, কারণ ওই তিন দিন দেশে সরকার ছিল না। তারপরেও আমরা জনগণের মধ্যে এক ধরনের অভূতপূর্ব ঐক্য দেখেছিলাম। সেই ঐক্যের কারণে আমরা হয়তো শুরুর দিকেই যে সমস্ত ষড়যন্ত্র বা যে সমস্ত আহ কি বলা যায় বাংলাদেশের অস্থিরতা তৈরি করবার চেষ্টা ছিল, সেই জায়গাগুলোকে আমরা থামাতে পেরেছিলাম। কিন্তু আমরা পরে খুব অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে কোনো বিশেষ বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষার কারণে, বিশেষ করে রাজনৈতিক কিছু দল যারা মনে করেছে যে তারা অলরেডি ক্ষমতায় চলে গেছে, অন্য কোনো দল যারা মনে করছে তাদেরকে এই মুহূর্তেই ক্ষমতায় যেতে হবে, এই রাজনৈতিক দলগুলোর একে অপরের কামড়াকামড়ি এবং এই যে প্রতিযোগিতা যে আসলে জুলাই অভ্যুত্থানে কার গুরুত্ব কত বেশি ছিল, কে কত কিছু করেছে, সেই প্রতিযোগিতার বলি হলো বাংলাদেশের সাধারণ মানুষের জীবন, বাংলাদেশের বাউলের চুল বা তার গান গাওয়ার অধিকার, বাংলাদেশের মাজারের মানুষের মাজারের মাজারকে ঠিক জায়গায় রাখার অধিকার, মানুষের সাধারণভাবে মত প্রকাশের অধিকার।
ইউটিউবে না, ইউটিউবে কি এইভাবে করা যায় না? যেহেতু এখন এখন আমার হয় না।
একটা দেশে যখন এই সমস্ত মত প্রকাশের অধিকার মানুষের লঙ্ঘিত হয়, তখন সেই দেশের স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকেও আমরা মানে কোনোভাবেই ওভারলুক করতে পারি না।
আচ্ছা, আমার একটু করে দিতে পারবা? এইভাবে হচ্ছে ফোনটা বেশি দেখা, এর জন্য এইভাবে করি। এইভাবে করলে বেশি দেখে।
তার মানে আমাদের এখন যদি ফিরে যাই তাহলে দেখবো জুলাইয়ের শেষ থেকেই তো গত বছর আমাদের দাবি ছিল জুলাই হত্যাকাণ্ডের বিচার করার, কিন্তু সেই তদন্ত এবং বিচার কি আমরা হতে দেখেছি? আমরা কি দেখেছি ডিউ প্রসেসের কোনো পরিস্থিতি? তার ফলে সাধারণ মানুষ যদি এই বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারিয়ে ফেলে, সেটাই কিন্তু আমরা গত এক বছর ধরে দেখেছি। তার সাথে যুক্ত হয়েছে কিছু রাজনৈতিক স্বার্থ স্বার্থান্বেষী মহলের এক ধরনের প্রতিযোগিতা, যে তারা এই আইন শৃঙ্খলা রক্ষার যে বিপদ রয়েছে সেই বিপদকে কাজে লাগিয়েছে, যে ফাঁকটুকু রয়েছে সেই ফাঁকটুকুকে তারা কাজে লাগিয়েছে এবং তাদের বিশেষ স্বার্থ সিদ্ধির জন্যই তারা নানাভাবে বাংলাদেশকে অস্থির করেছে। এবং এই অস্থিরতা নিয়ন্ত্রণে বাংলাদেশের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এর চাইতে আর কোনো জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখি নাই। প্রতিদিন আমাদেরকে যান হাতে নিয়ে বের হতে হচ্ছে। এক তো ছিল যখন আমরা গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছি, কিন্তু এখন যারা একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে প্রত্যেকে। এবং এই যে ব্যক্তি স্বার্থ রক্ষার জন্য, কারণ কেন কখন মানুষ ব্যক্তি স্বার্থ রক্ষার জন্য এরকম ভাবে ঝাঁপিয়ে পড়ে একে অপরের উপরে, যখন তার আসলে সিস্টেমের উপর কোনো ধরনের ভরসা থাকে না এবং সে যখন দেখতে পায় একটা বছরেও সিস্টেমটিকে দাঁড় করানো যায়নি, ডিউ প্রসেসকে দাঁড় করানো যায়নি, কোনো একটি প্রতিষ্ঠানকে কার্যকর করা যায়নি।
আমার ফোন একটু পার্সোনাল যেহেতু তুমি আইফোনে কাজ করো, নর্মাল
এই বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, দুই হাজার চোদ্দ সালে তোবা গার্মেন্টসের আন্দোলনকারী কর্মীদের সাথে দেখা করতে গিয়ে তাদের জন্য পানি নিতে গিয়ে আমার উপর যুবলীগ এবং পুলিশ আক্রমণ করেছিল। সেই সময় আমি কোনো প্রক্টর, এই প্রশাসনের কারো কোনো সহযোগিতা, একটা ফোন কলও পাই নাই। এই আমার পাশে দাঁড়িয়ে থাকা মোশাহিদা এবং আমার অন্যান্য বন্ধুরা, সহকর্মীরা আমাদেরকে উদ্ধার করতে থানায় গিয়েছিল। কোন প্রশাসন আমাদের কোনো খোঁজ খবর নেয়নি। আজকে যখন দেখি ডিআরইউতে মত প্রকাশ করতে গিয়ে, একটা প্রতিবাদ সভা অংশগ্রহণ করতে গিয়ে আরেক সহকর্মী একইভাবে নানান রকম বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপের কাছে লাঞ্ছিত হচ্ছেন এবং সেই লাঞ্ছনার বিপরীতে গিয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটা টু শব্দ করছে না।
হ্যালো, হ্যালো, কেমন আছো বলছেন?
তখন আমরা বুঝতে পারি যে গত সময়ের যে স্বার্থবাদী প্রশাসন ছিল তার সাথে এখনকার প্রশাসনের তেমন কোনো পার্থক্য নাই।
একটু পরে ফোন দিচ্ছি, পরে ফোন।
তারা এখনো তাদের যার যার রাজনৈতিক স্বার্থকেই সামনে তুলে ধরছেন, তাদের যার যার রাজনৈতিক স্বার্থকে প্রমাণ করার জন্য এখানে নানান কিছু খেলা তারা খেলছেন। তার মানে আসলে শিক্ষকের স্বার্থ রক্ষা করবে কে?
শিক্ষকের স্বার্থ রক্ষা করার মতো একটা শিক্ষক সমিতি পর্যন্ত আমাদের আমাদের বিশ্ববিদ্যালয়ে কার্যকর নাই। আমাদের বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা চাপ প্রয়োগ করতে পড়ে পেরেছেন বলে আজকে তাদের নির্বাচন হচ্ছে। অবশ্যই তাদের নির্বাচনকে স্বাগত জানাই, কিন্তু এই ডাকসু নির্বাচনই কি বিশ্ববিদ্যালয়ের একমাত্র কাজ? সমস্ত ক্লাস পরীক্ষা বন্ধ করে দিয়ে এই জোয়ারে গা ভাসানোই কি প্রশাসনের শিক্ষকের কাজ? শিক্ষকের কাজ হচ্ছে তার ছাত্রের ভুলটা ধরিয়ে দেওয়াও, শিক্ষকের কাজ হচ্ছে তার সহকর্মীর ভুলটা ধরিয়ে দেওয়াও, শিক্ষকের কাজ হচ্ছে প্রশাসনের ভুলটা ধরিয়ে দেওয়া, শিক্ষকের কাজ হচ্ছে দেশ যারা চালায় তাদের ভুলটাও ধরিয়ে দেওয়া। সুতরাং সেই কাজ আমরা সারা জীবনই করেছি, আগামীতেও করব। সেই জন্য কেউ পাশে থাকবে না, তাতে আমাদের কিছু আসে যায় না। সত্যের পথে যদি আমি যদি চিন্তা করে থাকি যে এটাই যদি ঠিক হয়ে থাকে, এটাই যদি ন্যায় হয়ে থাকে, তাহলে সেটাই আমাদেরকে করে যেতে হবে। আমরা গত এক বছরে বাউলদের মাজারের বাউলদের উপরে, মাজারের উপরে নানান রকম ভিন্ন আহ মতবাদ ধারণ করা মানুষের উপরে, নারীদের উপরে, আদিবাসী মানুষের উপরে আক্রমণ দেখেছি, হামলা দেখেছি এবং রাষ্ট্রকে, সরকারকে নিশ্চুপ দেখেছি, নিষ্ক্রিয় দেখেছি। আমরা আশা করব আর গতকালকে নুরুল হক নূরের উপর যে নির্মম আক্রমণ হয়েছে, সেই আক্রমণের আক্রমণের বিরুদ্ধে চারিদিকে সমালোচনার ঝড় বয়ে গেছে। আমরা আশা করব যে এরপরে আর এই সরকার সেই স্বরাষ্ট্রমন্ত্রীর পদে থাকার কোনো নৈতিক কোনো ভিত্তি তার নাই। এবং এতবার এত বছর, এই পুরো বছরটা জুড়ে এত মানুষ এত রকম ভাবে এই অভিযোগগুলো করেছেন, যখন শ্রমিকদেরকে মারা হয়েছে, যখন তথ্য আমাদের উপর আক্রমণ করা হয়েছে, যখন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের উপর আক্রমণ করা হয়েছে, যখন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর আক্রমণ করা হয়েছে, তখন কিন্তু কাউকে আমরা কথা বলতে দেখিনি। এখন যেহেতু সরকারের উপদেষ্টারা নিজেরাই নিন্দা জানাচ্ছেন, যেখানে তাদের দায় হচ্ছে, তাদের দায়িত্ব হচ্ছে দেশের মানুষের নিরাপত্তা বিধান করা, সেটা করতে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে। এরকম একটা নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতির ভেতরে আমাদের আগামী নির্বাচন নিয়ে আমরা শঙ্কিত হয়ে উঠেছি। কিন্তু এই শঙ্কা যদি দূর করতে হয় তাহলে অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে এবং বিশ্ববিদ্যালয়গুলোতেও যে ভয়ঙ্কর মব সংস্কৃতির চাষাবাদ চলছে, সেই মব সংস্কৃতি এই মুহূর্তে বন্ধ করতে হবে। শিক্ষক এবং শিক্ষার্থীদের উপর তাদের রাজনৈতিক মতাদর্শের কারণে নানানভাবে আক্রমণ বন্ধ করতে হবে। তাদের যদি তার বিরুদ্ধে আসলে কোনো অভিযোগ থাকে তাহলে অভিযোগ ডিউ প্রসেসের মধ্যে দিয়ে আসতে হবে, তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি হতে হবে, সেই তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। একদল ছেলে মেয়ে গিয়ে ওখানে উচ্ছৃঙ্খলতা করবে, একদল শিক্ষক কর্মচারী গিয়ে উচ্ছৃঙ্খলতা করবে, এগুলো বন্ধ হতে হবে। হ্যাঁ, গণ অভ্যুত্থান ছিল, অভ্যুত্থানে মানুষের ক্ষোভ, তাদের বিক্ষোভ নানাভাবে প্রকাশিত হয়েছে। এখন কিন্তু এক বছর পার হয়ে গেছে, এখন কিন্তু শান্তির সময়, এখন কিন্তু নির্মাণের সময়। এখন আর এই সমস্ত কোনোভাবেই চলতে দেয়া যায় না, কারণ এটা তো একটা স্বাধীন দেশ, এটা তো একটা সভ্য দেশ, এটা তো একটা গণতান্ত্রিক দেশের পথে যাত্রাকারী একটা জাতি, যার কিন্তু পঞ্চাশ বছরের উপরে একটা ইতিহাস আছে, একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটা গণতান্ত্রিকতার ঐতিহ্য, সেই ঐতিহ্যটা ডিউ প্রসেসের ঐতিহ্য, সেই ঐতিহ্যটা মত প্রকাশের ঐতিহ্য। আমরা আশা করব সরকারের বোধোদয় ঘটবে এবং আইন শৃঙ্খলা যে অবনতি ঘটেছে সেই অবনতি তারা ঠেকাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, এই বলে শিক্ষক।